এই ভিডিওতে আমরা আলোচনা করব অর্থ বুঝে বাক্য লিখি অধ্যায়টির ৩৯ পৃষ্ঠার প্রত্যয় দিয়ে শব্দ বানাই। এখানে একটি কলাম দেওয়া আছে। কলামটিতে বাম কলামে মূল শব্দ এবং ডান কলামে প্রত্যয় দেওয়া আছে। আমাদেরকে এখানে বাম কলামের মূল শব্দের সাথে ডান কলামের প্রত্যয় যোগ করে নতুন নতুন শব্দ তৈরি করতে বলা হয়েছে। এই কলামটিতে আমরা বাম কলামের মূল শব্দ ঢাকার সাথে ডান কলামের প্রত্যয় যুক্ত করব আই, তাহলে নতুন শব্দ তৈরি হবে ঢাকাই। এরপরের শব্দটি হচ্ছে ফুল। এই ফুলের সাথে আমরা প্রত্যয় যুক্ত করব দানি, তাহলে হবে ফুলদানি। এরপর আবারও আমরা এই ফুলের সাথে আরেকটি প্রত্যয় যুক্ত করব, এটা হচ্ছে ওয়ালা। এই ফুলের সাথে ওয়ালা যুক্ত করলে হবে ফুলওয়ালা। এরপরের শব্দটি হচ্ছে কর। এই করের সাথে প্রত্যয় যুক্ত করব আ, তাহলে হবে করা। এরপরে আবারও এই করের সাথে আমরা প্রত্যয় যুক্ত করব অনীয়, তাহলে হবে করণীয়। এরপরের শব্দটি হচ্ছে দয়া। এই দয়ার সাথে আমরা প্রত্যয় যুক্ত করব বান, তাহলে হবে দয়াবান। এরপরের শব্দটি হচ্ছে কলম। এই কলমের সাথে আমরা প্রত্যয় যুক্ত করব দানি, তাহলে হবে কলমদানি। এরপরের শব্দটি হচ্ছে দরিদ্র। এই দরিদ্রের সাথে আমরা প্রত্যয় যুক্ত করব তা, তাহলে হবে দরিদ্রতা। এরপরের শব্দটি হচ্ছে গুরু। এই গুরুর সাথে আমরা প্রত্যয় যুক্ত করব ত, তাহলে হবে গুরুত্ব। এরপরের শব্দটি হচ্ছে বুদ্ধি। এই বুদ্ধির সাথে আমরা প্রত্যয় যুক্ত করব মান, তাহলে হবে বুদ্ধিমান। এরপরের শব্দটি হচ্ছে চল। এই চলের সাথে আমরা প্রত্যয় যুক্ত করব আ, তাহলে হবে চলা। এরপরে আবারও এই চলের সাথে আমরা প্রত্যয় যুক্ত করব মান, তাহলে হবে চলমান। এরপরের শব্দটি হচ্ছে পাহারা। এই পাহারার সাথে আমরা প্রত্যয় যুক্ত করব দ্বার, তাহলে হবে পাহারাদার। আমরা এখানে তাহলে বাম কলামের মূল শব্দের সাথে ডান কলামের প্রত্যয়গুলোকে যুক্ত করে নতুন নতুন শব্দ তৈরি করে ফেললাম। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।